ভাই ভাই শুনছেন না মরে না আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে আপনার বলে ছক্কা মাইরা তক্ত বানাই দিছি কবে হুম আপনি ভুলে গেছেন সেজন্য নগদ তো আপনাকে ভুলে গেছে ঈদে নগদ জমি দিতাছে গাড়ি দিতাছে আর নাকি বিশ কোটি টাকার গিফট দিতাছে এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল অসুবিধা নেই ভাই আমিও সমিতের থেকে বাদ বাদে বাদে ভাই ভাই মিলাই ভাই ও বেশি বলে খেললাম মনে হচ্ছে ভাই বাদ দেন তো আমার ভাই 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 চলেই তো যাবেন আসেন একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের পথ দেখেন ভাই একটু পোজ দি ভাই পোজ হ্যাঁ ভাই এই এই ভাই আপনার ফোন ওখানে না তো ও ভাইয়া এখানে